চলে এলাম হ্যাশট্যাগ আমরা সকলের টপিক নিয়ে। আর আজকের টপিক দিয়েছেন রঞ্জনাদি, খুব সুন্দর টপিক। টপিকটা হচ্ছে কি, ভালো করো ভালো ফেরত আসবে, সেটা অন্য কোনো নামে বা অন্য কোনো খামে। তো এটা নিয়ে আলোচনা করব। তার আগে আমি যেমন বলি যে আমি সারাদিনের কাজকর্ম যা যা করি সেগুলোই একটু একটু তুলে রাখি, তাই সেগুলোই আমি আমার ভিডিওতে দেখাই। তো সেগুলোই দেখাচ্ছি। দেখো, সকালের খাবার খাওয়া থেকে শুরু করে সারাদিন এই যে অফিসে বেরিয়েছিলাম, একটা জায়গায় ফিল্ডে ভিজিটে বেরিয়েছিলাম। একটা আসলে আজকে একটা, আজকে না, গত পরশু দিন একটা খুব দুঃখজনক ঘটনা ঘটেছে আমি যেখানে আমার অফিস মানে আমার এরিয়াতে আর কি। তো একটা ছোট্ট বাচ্চা, তোমার সাড়ে তিন মাসের বাচ্চা, মানে সে আর নেই। তো এরকম চাইল্ড ডেথ হলে না তখন অডিট করতে হয়, সেই অডিটটা কী কারণে কেন হয়েছিল বাচ্চার ডেথটা, সেটা জানতে আর কি যেতে হয়। তো আমি গিয়েছিলাম, সেই যে এখানে যাচ্ছিলাম আজকে, সেটা যাচ্ছিলাম সেই রাস্তা। দেখো, এটা আমাদের একটা সুস্বাস্থ্য কেন্দ্র। তো এখানকার স্টাফদের নিয়ে সঙ্গে নিয়ে গেলাম সেখানে, গিয়ে সেই বাচ্চার বাড়িতে গিয়ে দেখলাম। তো আজকে গিয়ে সেটা খুব এরকম ক্ষেত্রে খুব কষ্ট হয়, কোনো ম্যাটারনাল ডেথের ক্ষেত্রে বা চাইল্ড ডেথের ক্ষেত্রে আমার খুব কষ্ট হয়, খারাপ লাগে, কিন্তু কিছু করার থাকে না, কাজ তো করতেই হবে। এই দেখো, এখানে এসএসকের সামনে একটা অনেকগুলো লেবু গাছ, এগুলো এমনি হয়ে আছে, মানে কোনো কারো বাড়িতে নয় বা কিছু না, একদম এসএসকের সামনে একটা খোলা জায়গায়, তো অনেক লেবুও হয়ে রয়েছে, সেই সব ছবিও আমি তুললাম। তো যেটা বলছিলাম যে তো সেই ওখানে গিয়ে না আমার খুব খারাপ লাগলো। একটা মাত্র তেইশ বছর বয়সী একটা মা, তার আগে একটা বাচ্চা নষ্ট হয়ে গেছে, আবার এই বাচ্চাটা হওয়ার পরে সাড়ে তিন মাস বয়সে বাচ্চাটা এখন আর নেই। তো ওটা খুবই কষ্টের, মাটাকে দেখে এত কষ্ট হচ্ছিলো। একটা ছোটো মেয়ে, তেইশ বছরের মেয়ে, গ্রামের একেবারেই মানে প্রত্যন্ত গ্রামই বলতে হয়, তো সেখানকার মেয়ে, হয়তো তাকে শ্বশুরবাড়িতে জন্য কথাও শুনতে হয়। তো খুবই আর কি তাকে দেখে শারীরিক পরিস্থিতিও বেশ একটুখানি মনে হলো শারীরিক বা মানসিক দিক থেকে বিধ্বস্ত আর কি। তো হ্যাঁ, সেটাই আর কি। তো আজকে টপিকে আসি, আমি আমার কাজের কথা বললাম, এই দেখে তারপরে ফিরছিলাম, সেই সব ছবি তুলেছি আর কি। হুম, যেটা বলছিলাম যে আজকের টপিক, ভালো কাজ করো তাহলে ফেরত পাবে, সেটা অন্য কোনো নামে বা অন্য কোনো খামে। কি সুন্দর কথা না, তাই না? আমরা এই কথাটা ভুলে যাই, আমরা বেশিরভাগ ক্ষেত্রে এই কথাগুলো মনেই রাখি না। যখন মানুষ খারাপ কাজ করতে যায় তার কিন্তু এই কথাগুলো মনে থাকে না। এই মানে আমরা কিন্তু সবাই এই কথাগুলো জানি, কিন্তু আমরা মানি না, জীবনে নিজের জীবনে অ্যাপ্লাই করি না। যে ভালো কাজ করতে গিয়ে আমরা অনেক সময় পিছুপা হই বা খারাপ কাজ করতে দুবার ভাবিও না। এরকম অনেক উদাহরণ আমরা আমাদের চারপাশে দেখতে পাবো।
তো সেই আমরা যদি এই কথাগুলো একটুখানি ভাবি যে খারাপ যেটা করছি তার ফলটা আবার আমার কাছেই আসবে বা আমার নিকটজনের কাছে আসবে, এগুলো যদি আমরা ভেবে নিতে পারি তাহলে আমরা খারাপ কাজ থেকে বিরত থাকবো। খারাপ কাজ তো আর শুধু কাজে হাতে কলমে কাজ করে হয় না, খারাপ ভাবনা চিন্তাতেও খারাপ হয়। এটা আমরা এখন জানি, যদিও আমি আগে জানতাম না এই বিষয়টা যে ভাবনা চিন্তাতেও খারাপ হয়। আমি হয়তো সেরকম কোনো কাজ করছি না খারাপ, কিন্তু আমার চিন্তা ভাবনাগুলো খারাপ। আমি কারোর সম্পর্কে খারাপ ভাবছি, খারাপ চিন্তা করছি, তাতেও কিন্তু আমার খারাপ কর্মই হচ্ছে। তো এই কথাগুলো সবাইকে মনে রাখতে হবে যে আমি যে আমার চিন্তা ভাবনাকেও আমার পরিশুদ্ধ করতে হবে, আমার চিন্তা ভাবনাতেও যেন খারাপ কিছু না আসে। আর মনে মনে আমরা অনেক সময় ভাবি না কারো খারাপ চাই, হয়তো মুখে তার সম্পর্কে কোনো খারাপ চাইছি না, তার সঙ্গে খুব ভালো ব্যবহার করছি, খুব সুন্দর করে তার সঙ্গে মিশছি, কিন্তু আমার মনের ভেতরে আছে যে এ এরকম, এর সঙ্গে এই দেখো এই যে বাড়িতে এসে পাখিটাকে আমি খাইয়ে দিয়ে তারপরে আমি ভিডিওটা শুরু করতে যাচ্ছি, ও আমার গায়ের উপর এসে বসে পড়ছে। এখন একটু একটু উঠতে শিখেছে তো, ও গায়ের ওপরে উঠছে, যেখানে সেখানে উড়ে যাচ্ছে, ওকে ঢেকে ঢেকে রাখতে হচ্ছে, দুষ্টু হয়ে গেছে। আর একটা ছোট্ট পাখি আছে, সে কিন্তু এখনও উঠতে পারে না, ও একটু দুর্বল আছে। তো এই দেখো গায়ের ওপর উঠে এলো আমার গায়ের ওপর, আমি কিন্তু ওকে তুলে দিইনি, আর এসে কাঁধের ওপর বসে থাকলো অনেকক্ষণ, তারপরে আবার উড়ে উড়ে এদিক এদিক চলে যাচ্ছিলো। যাই হোক, তো যে কথা আমি অন্য অন্য কথায় বারবার চলে যাচ্ছি। তো যেটা বলছিলাম যে খারাপ কর্ম থেকে আমাদেরকে ভাবতে হবে যে সবসময় খারাপ কর্ম থেকে বিরত থাকা, মানে কোনো কাজ করার আগে আমার ভাবতে হবে যে এই কাজটা অন্য কারোর জন্য ক্ষতিকর হচ্ছে না তো, আমি যে কাজটা করছি তাতে অপর কারো ক্ষতি হচ্ছে না তো, এইটা ভেবে যদি আমরা চলতে পারি তাহলে দেখব, বা অন্য কারোর ভালো হবে এরকম ভেবে যদি আমরা করতে পারি তাহলে আমার মনে হয় সেটা সবার জন্যই উপকার হবে, নিজের জন্যে এবং অপরের জন্যেও। তো এইটুকুই বললাম আজকে। আমি আর কারো ভিডিওই এখনও দেখিনি, বোধহয় কারো ভিডিও এখনও বেরোয়নি। তা আমার ভিডিওটা এই বলে আমি এখানেই শেষ করলাম।